এটা কখন হয়েছিল? When did it happen? When did it happen? এটা কোন সময় হয়েছিল? এটা কোন সময় হয়েছিল? At when time did it happen? আপনি কি চা পান করেন? আপনি কি চা পান করেন? Do you take tea? Do you take tea? তুমি কি ক্ষুধার্ত? তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? Are you hungry? কে খেয়েছে? কে খেয়েছে? Who ate? Who ate? চকলেটটা কে খেয়েছে? চকলেটটা কে খেয়েছে? Who ate this chocolate? Who ate this chocolate? আমি কি এখানে অপেক্ষা করব? Shall I wait here? Shall I wait here? তুমি কি খেয়ে এসেছো? তুমি কি খেয়ে এসেছো? Have you already eaten? Have you already eaten? আমি এখন কি করব? What should I do now? What should I do now? তুমি কি আমায় শুনতে পাচ্ছ? তুমি কি আমায় শুনতে পাচ্ছ? Can you hear me? Can you hear me? তারপর কি? তারপর কি? Then what? Then what? আমার আমরা কেন? আমরা কেন? Why us? Why us? তুমি এত বাজে কেন বকছো? তুমি এত বাজে কেন বকছো? Why are you talking nonsense? Why are you talking nonsense? কেন এলে? কেন এলে? Why did you come? Why did you come? এটা কি? এটা কি? What's this? What's this? তুমি কি ইয়ার্কি করছো? তুমি কি ইয়ার্কি করছো? Are you joking? Are you joking? কেন নয়? কেন নয়? Why not? Why not? কতবার? কতবার? How often? How often? তুমি কোন বর্ষে পড়ছো? তুমি কোন বর্ষে পড়ছো? Which year are you in? Which year are you in? কত দূর? কত দূর? How far? How far? বয়স কত? বয়স কত? How old? How old? তুমি কখন যাবে? তুমি কখন যাবে? When will you leave? When will you leave? তোমার বয়স কত? তোমার বয়স কত? How old are you? How old are you? গল্পটা কি? গল্পটা কি? What's the story? What's the story?
তোমার কি সাহায্য দরকার? তোমার কি সাহায্য দরকার? Do you need help? Do you need help? বাজারটা কোথায়? বাজারটা কোথায়? Where's the market? Where's the market? ব্যাংকটা কোথায়? ব্যাংকটা কোথায়? Where's the bank? Where's the bank? তুমি কি সামলাতে পারবে? তুমি কি সামলাতে পারবে? Can you handle it? Can you handle it? সমস্যাটা কি? সমস্যাটা কি? What is the problem? What is the problem? কি কিনেছিলে? কি কিনেছিলে? What did you buy? What did you buy? এই গ্লাসটা কে ভেঙেছে? এই গ্লাসটা কে ভেঙেছে? Who broke the glass? Who broke the glass? ব্যথা কোথায় হচ্ছে? ব্যথা কোথায় হচ্ছে? Where is the pain? Where is the pain? তুমি কি বাইরে যাওনি আজকে? তুমি কি বাইরে যাওনি আজকে? Didn't you go out today? তুমি কখন ফিরলে? তুমি কখন ফিরলে? When did you return? When did you return? এটা কখন ঘটলো? এটা কখন ঘটলো? When did it happen? When did it happen? এটা কেন ঘটলো? এটা কেন ঘটলো? Why did it happen? Why did it happen? তুমি কি ঘুমাচ্ছিলে? তুমি কি ঘুমাচ্ছিলে? Were you sleeping? Were you sleeping? এখানে কি চলছে? এখানে কি চলছে? What's going on here? What's going on here? তোমার কি পাহাড় পছন্দ? তোমার কি পাহাড় পছন্দ? Do you like mountains? আমি কি তোমার জন্য অন্য কিছু আনতে পারি? Can I get you anything else? Can I get you anything else? আশা করি সব ঠিক আছে। আশা করি সব ঠিক আছে। I hope everything is okay. I hope everything is okay. তুমি কেমন বোধ করছো? তুমি কেমন বোধ করছো? How are you feeling? How are you feeling? তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।